আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadia Mehnaz. চলে আসি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। বাট আজকের লাইভে আপনাদের জন্য ঈদের স্পেশাল কালেকশন আছে, সব স্পেশাল আপনারা কালেকশন পাবেন একদম ঈদের স্পেশালি যত যত ড্রেস আছে সবার জন্য আপকামিং দরকার, সব অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। এন্ড অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে আপনাদের জন্য। হ্যাঁ, প্রথম আমার পরা ড্রেস দিয়ে স্টার্ট করবো। আজকে আমরা আমাদের পরা ড্রেসগুলো দিয়ে স্টার্ট করে দিব। অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমি যে কালারটা পরে আসি এটা কিন্তু একদম ভীষণই সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ, ভীষণ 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 রকমের সুন্দর। সো ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের বেসিক ইনফরমেশন বলে দিই। ড্রেসটা এত বেশি সুন্দর যে আমার বাবা মনে হচ্ছে কত তাড়াতাড়ি আগে দেখাবো। সো তার আগে আমি ডেলিভারি প্রসেসিংটা আপনাদেরকে বলে দিই। আমরা অর্ডারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকার মধ্যে অনলি 80 টাকা, আউট সিটিতে 150, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকছে। আর যে ড্রেসটা পরে আসছি, আল্লাহ, ড্রেসটা ভীষণ সুন্দর। আর অর্গানজার ওয়ার্ক আছে, কি পরিমাণ সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা ড্রেস। এন্ড কালারটা আপনাকে ফার্স্ট হচ্ছে অ্যাট্রাক্ট করবে, কজ কালারটা একদমই অনিয়ন কালারের মধ্যে আছে, আর কম্বিনেশনটা এরকম একটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। অনেক বেশি সুন্দর না ড্রেসটা? আচ্ছা, ড্রেসটা এবার আমি ফার্স্ট করে দেখাই দিই। সো ড্রেসের ফার্স্ট যে ডিটেলটা আমি বলবো, এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা আমরা পাচ্ছি সিলভিস কটন, যেটা কিনা একটা হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম কটন ফ্যাব্রিক, যেটা আপনি ওয়্যার করার পরে আপনার একদমই গরম লাগবে না। এবং এই ফ্যাব্রিকটাকে আপনার বোসকা উঠে যাওয়া, আয়রন নষ্ট হয়ে যাওয়া, বা হচ্ছে আপনার ট্রান্সফারমেট হওয়া, বা হচ্ছে আপনার কালার উঠে যাওয়া, এই টাইপের কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। 100% কালার গ্যারান্টেড এবং নন ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে। এটা আপনি পরে ফুললি কমফোর্টেবল ফিল করবেন এনি ওয়েদার। এটা হচ্ছে আপনার এখন তো অলরেডি হচ্ছে উইন্টার চলছে, উইন্টার অর সামার যে কোনো সিজনই হোক আপনার একদমই গরম লাগবে না এবং কমফোর্টের সাথে আপনি এটা ওয়্যার করতে পারবেন। গেট বার দিচ্ছে কেউ? আচ্ছা আপু, আজকে পার্সেল রিসিভ করেছি, মাশাআল্লাহ সুন্দর। আল্লাহ উম্মে হানি আপু, আমি আজকে লাইভে জয়েন হওয়া মাত্র এরকম সুন্দর রিভিউ পেয়ে গেছি। Thank you so much আপু এত সুন্দর করে লেখার জন্য। এন্ড আমাদের রিভিউ গ্রুপে কিন্তু অবশ্যই হচ্ছে রিভিউ শেয়ার করতে একদম ভুলবেন না। এবং আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস কিন্তু অলরেডি আমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে। তারপর আপনাদেরকে শোরুম অ্যাড্রেসও বলে দিই, যদি কারো মনে হয় যে আমি অনলাইন থেকে পারচেজ করবো না, সরাসরি শপে আসবো, okay that's fine. Showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। ওয়াও, কালারটা যেমন সুন্দর কাজটাও কিন্তু তেমন সুন্দর। নেকের লাইনে এরকম সুন্দর করে প্যানেল ওয়ার্ক আছে। ফার্স্ট একটু একটা প্যানেল ওয়ার্ক পাবেন, তার মধ্যে sequence and embroidery work complete করে দেওয়া আছে সম্পূর্ণ নেক লাইনটা জুড়ে। এখানে আপনারা এরকম সুন্দর করে ব্যাটন অ্যাড করে দেওয়া আছে। পুরোটা নেক লাইন জুড়েই আপনারা সিকোয়েন্স এবং পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পাবেন। আর ফুল বডিটাতে ছিটা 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 সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট আছে এবং এটা পাচ্ছেন স্লিভসটা একদম সিম্পল এবং এটা পাচ্ছেন ব্যাকের ফ্যাব্রিকটা একদম নন ট্রান্সপারেন্ট কটন একটা ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটা দোপাট্টাটা কিন্তু অর্গানজার মধ্যে থাকছে। ড্রেসের ম্যাটেরিয়ালটা যদিও সিলভিস কটনের মধ্যে আছে, যেটা পরে আপনি প্রিমিয়াম ফিল পাবেন, বাট এই ড্রেসটাকে প্রিমিয়ামের একটা পূর্ণতা দেওয়ার জন্য কিন্তু এরকম একটা সুন্দর গর্জিয়াস দোপাট্টাটা আপনারা পাচ্ছেন। সাইডে টার্সেল আছে, পুরোটা দোপাট্টা এরকম কাট ওয়ার্ক সিকোয়েন্সের ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, একদম সম্পূর্ণ দোপাট্টায় মিডলে এরকম সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। সাথে আপনারা একটা প্যান্ট পাবেন, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া আছে। ড্রেস এবং প্যান্ট সম্পূর্ণ রেডি করা হলেও প্যান্টটা আপনার আনস্টিচের মধ্যে পাবেন, টোটাল 2.5 গজের ম্যাটেরিয়াল। প্রাইস অনলি চলে যাচ্ছে 1600 টাকা। Body size 44, 46, long 45, sleeve length 18, price only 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 1600 টাকা। ড্রেস এবং দোপাট্টাটা পুরো রেডি করা, জাস্ট শুধুমাত্র প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকবে। প্যান্টটা আপনাদেরকে একটু স্টিচ করে ওয়্যার করতে হবে। এরপরে আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট একটা সুন্দর কালেকশন দেখাবো। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এটা আমার পরাটারই কিন্তু কালার, যেটা আমি পরেছি সেটা আমি ফার্স্ট দেখিয়েছি, আর এখন হচ্ছে আমার পরা ড্রেসটার অ্যানাদার কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা একদম খুব সুন্দর একটা সেদ্ধ অলিভ একটা কালারের মধ্যে আছে। এটা থাকছে আপনার স্লিভসটা এন্ড টোটাল নেকের ডিজাইনটা দিয়ে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানে একটা প্যানেল ওয়ার্ক আছে, নেকলাইন এরকম বাটন অ্যাড করে দেওয়া, পুরোটা এরকম গর্জিয়াসলি আপনার sequence and embroidery work complete করে দেওয়া আছে। আর ফুল বডিটা ছিটা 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 এরকম সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। ম্যাটেরিয়ালটা সেম আপনার সিলভিস কটন, ড্রেসের বডি 44 এন্ড 46 এর মধ্যে আপনারা পাবেন, লংটা 45 আছে, স্লিভসের লেন্থ 18 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং এটার সাথে একটা গর্জিয়াস দুপাট্টা পাচ্ছেন। ওয়াও, দুপাট্টাটা পুরোটা এরকম কাট ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা দুপাট্টাটা জুড়ে এরকম সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট আছে। ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছেন প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। সো যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস অনলি 1600 টাকা। আমি আবারও বলি, বডি সাইজ কিন্তু আমাদের কাছে দুইটা হয়, একটা 44 একটা 46, সম্পূর্ণ রেডি করে দেওয়া, শুধুমাত্র প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকবে। আজকে লাইভে যতগুলো ড্রেস আছে সবগুলোই প্যান্ট আনস্টিচ থাকবে, ড্রেস দোপাট্টা রেডি করে দেওয়া। প্রাইস অনলি 1600 টাকা। আজকে লাইভে যা দেখাবো সবই 1600 টাকা রেঞ্জে থাকবে। এগুলো সবই হচ্ছে আপনার পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে পাবেন। এটার অন্য এই যে এটা, এটা এই যে এটা, না না এই যে এটা, এটা এটা এই যে এটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এটার কালারটাও কিন্তু ভীষণ রকমের সুন্দর এবং এখানে আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং একই সাথে বাটন ওয়ার্ক কমপ্লিট করে। এটা না, তাহলে দেখেন কোনটা, আমি তো জানি না কোনটা। আচ্ছা, এটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, ভীষণ রকমের সুন্দর এবং ফুল বডিটা কিন্তু এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর। মেবি এটাও হতে পারে নাকি, এটা তো আমার পরটা, হ্যাঁ, এখানে ইয়েলো কালারের এমব্রয়ডারি কাজ আছে, এটাই হবে। আচ্ছা, এটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ম্যাটেরিয়ালটা সিলভিস কটনের মধ্যে পাবেন। এটা পাচ্ছেন ব্যাকের ফ্যাব্রিকটা একদমই হচ্ছে আপু এটা কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। বডিটা 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা আপনার থাকছে 18 ইঞ্চেস পর্যন্ত। এবং এটার সাথে কন্ট্রাস্ট একটা দোপাট্টা পাবেন। মাশাআল্লাহ, কন্ট্রাস্টটা কতটা সুন্দর। এন্ড এটা পুরোটাই হচ্ছে কাট ওয়ার্কের মধ্যে পাবেন, পিটানো সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। সাইড এরকম টার্সেল পাবেন, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া। পুরোটা দোপাট্টার মিডল পার্টে সিকোয়েন্সের একটা ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটার সাথে আপনার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা আনস্টিচেড, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া। প্রাইস অনলি 1600। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার সাথে কি সুন্দর এটা দোপাট্টা কন্ট্রাস্ট করে দেওয়া, তাই না? প্রাইস অনলি 1600 টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এরপর আমরা সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাই। এবার একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি। ওকে, সবাই একটু লাভ লাইক ওয়ার রিঅ্যাকশন দিয়ে দেন। এবং যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. And ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন, কালারটা একদম টুকটুকে সিঁদুর একটা রেড কালারের মধ্যে থাকছে। এটা আমাদের ফাইনাল ডেকোরেশনটা, যেটা খুব নাইসলি কাজ করে দেওয়া আছে। ওয়াও, আচ্ছা, সো প্রিটি কালেকশন সাবিহা জান্নাত আপু, thank you. Nuha আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? দেন জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। সো এটা সিঁদুর একটা টুকটুকে রেড কালারের মধ্যে আছে। এবং এটা যদি নেকের টোটাল পোর্শনটা আপনারা দেখেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট আছে। এখানেও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, সম্পূর্ণ নেকলাইনটা জুড়েই কিন্তু আপনার খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। ভীষণ লেন্থ করে আপনার এই কাজটা কমপ্লিট করে দেওয়া আছে। এখানেও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ওয়াও, আমার কাছে কি যে ভালো লাগে নেকের পার্টটা, কজ নেকটা কিন্তু এরকম একদম পিটানো ওয়ার্ক আছে। এবং স্লিভসটা তো আরো বেশি সুন্দর, কজ সম্পূর্ণ স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে একটা পিটানো এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, কি যে নাইস একটা কালেকশন, মাশাআল্লাহ, super pretty and premium quality. So এটাও যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, এটা পাবেন ফ্রন্টটা সম্পূর্ণ সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এবং এখানেও আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা। আপু নিতে চাই, ওকে নুহা আপু ইনবক্স করে ফেলেন কি কি কালার আছে আপু। এই যে কালার গুলো তো একে একে দেখাচ্ছি আপু। কালার আজকে হচ্ছে একটু সবগুলোই লাইট এন্ড সফট কালারের মধ্যে থাকছে। আজকে ডার্ক কালার নাই, বাট কন্ট্রাস্ট গুলো সব ডার্ক কালারের মধ্যে আছে, কজ এগুলো সবই পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। এখানে সাইডে টার্সেল আছে, পুরোটা এরকম পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। ফিনিশিংটা একটু দেখেন কি পরিমাণ গর্জিয়াসলি আসলে করে দেওয়া, এবং সিকোয়েন্স গুলো একদম সুতোর নিচে ঘন করে কাজ করে দেওয়া আছে। দোপাট্টার মিডল পার্টটাতেও এরকম সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটা জুড়েই কিন্তু খুব নাইসলি কাজ করে দেওয়া আছে। এবং সাইডে অবশ্যই হচ্ছে দোপাট্টাতে টার্সেল অ্যাড করা পাবেন। এটার কম্বিনেশনটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, এরকম একটা অনিয়ন কালারের সাথে সিঁদুর রেড কালারের যে একটা কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে। ড্রেসের বডিটা পাবেন 44 and 46, লংটা 45 পর্যন্ত আছে, স্লিভসের লেন্থটা আপনি 18 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এবং এটার সাথে যে প্যান্টটা পাবেন, প্যান্টটা আনস্টিচের আছে, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া। প্রাইস অনলি 1600 টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1600 টাকা রেঞ্জে থাকছে। ওকে, আপু কি কি কালার আছে? কালার হচ্ছে আপু আজকে red colour, yellow colour, olive colour, parrot green colour, mauve pink colour, plus হচ্ছে আপনার ল্যাভেন্ডার পিঙ্ক কালার। সো এই টাইপের কালার গুলোই আজকে থাকছে। সো এরপর আমরা সুন্দর আরেকটা কালার আপনাদেরকে দেখাই, আপু নিতে চাই ইনবক্স করে ফেলেন। ম্যাটেরিয়াল আপু সিলভিস কটন, যতগুলো ড্রেস দেখিয়েছি বা দেখাবো সবগুলোই আপনার সিলভিস কটনের মধ্যে আছে, যেটা একদম পুরো এসি কটন ভাইবস। আপনি ওয়্যার করার পরে আপনি একদম পুরো প্রিমিয়াম কটন ফিল পাবেন। সুতি ফ্যাব্রিক্স অবশ্যই, বাট একটু সিল্কি সিল্কি ভাইবস আছে, বাট সিল্ক ফ্যাব্রিক না, এটা কটনের একটা ফ্যাব্রিক। তো এটার মধ্যে নেকের লাইনটাও যদি আপনারা দেখেন, এই যে নেকলা এত সুন্দর করে করে দেওয়া, একদম ইউ কাট করে ঠিক প্যাটার্নটা লাস্টে একটু ভি করে দেওয়া আছে, খুবই সুন্দর করে এটা প্যাটার্নটা কমপ্লিট করে দেওয়া। এই ডিজাইনটা তো মারাত্মক সুন্দর, যদি সুন্দর বলি কম হয়ে যাবে। সেখানে আপনার পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেকটা এরকম ভি কাটে থাকবে, এই পার্টটাতে সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক একটু কালারফুল অ্যাড করে দেওয়া, এবং সিকোয়েন্সের শাইনিংটা জাস্ট একটু দেখেন যে শাইনটা কতটা গর্জিয়াস, এত নাইসলি সিকোয়েন্স করে দেওয়া। এবং ঠিক এই মিডলের পার্টটাতে ঠিক এখানে আপনারা পাল ওয়ার্ক পাবেন, পালগুলো ফ্যাব্রিক দিয়ে লক করে একটা একটা করে স্টিচিং করে বসিয়ে দেওয়া। তো এটা চলে যাচ্ছে আমাদের ড্রেসের ফুল ফাইনালটা। এবং স্লিভসটাও জাস্ট সি যে পুরোটা এরকম সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা স্লিভসের লেন্থ আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। ওয়াও, এটা ড্রেসের ফাইনাল লুক। ড্রেসের বডি 44 and 46 plus এবং লেন্থটা আছে 45 পর্যন্ত, স্লিভসের লেন্থটা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। ম্যাটেরিয়ালটা সিলভিস কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো আসলে সব প্লেসে পরে যাওয়ার মতো পারফেক্ট কালেকশন। এটার দোপাট্টাটাও কটনের মধ্যে থাকছে, সেলস আপনার সেম হচ্ছে সিলভিস কটন। সো এটা সাইডের দোপাট্টাটার মধ্যে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া। পুরোটা দোপাট্টার মিডল পার্টে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা সেম কালার থাকছে। ড্রেসের বডিটা 44 46 এ থাকবে, লেন্থটা 45, স্লিভসের লেন্থটা এটাও 19 ইঞ্চেস থাকছে। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স আছে। ড্রেস, প্যান্ট, দোপাট্টা পুরো সেলভিস কটন, প্রাইস অনলি 1600 টাকা। বডি 4 সাইজ আছে 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 19, প্রাইস অনলি 1600 টাকা। আপু লালটার ওড়নাটা সুতি ছিল? হ্যাঁ আপু, এটাও সুতি ছিল। লাল যেটা দেখেছি উম্মে হানি আপু, এটাও হচ্ছে আপনার সুতির মধ্যেই ছিল, আপনার সিলভিস কটন একটা ফ্যাব্রিক। আচ্ছা, অর্ডার ডান রুমি আপু, thank you আপু। হোম ডেলিভারি পসিবল? ইয়েস আপু, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on with home delivery করে থাকি। অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না, এক টাকাও না, একটা টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি বয় ভাইয়ের সামনে প্রোডাক্ট ভালো করে খুলে চেক আউট করে দেখে শুনে তারপর রিসিভ করবেন, একটা টাকাও আপনাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, এটাও খুব সুন্দর এটা কালার, এটা দেখেন একদম ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে আছে, ভীষণ সুন্দর না কালারটা। এবং এটা নেকের ডিজাইনটাও যদি দেখেন পুরোটা এরকম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এবং ঠিক নেকের এই পার্টটাতে এরকম একটা প্যানেল করে দেন আপনার পাল ওয়ার্ক আছে, এবং পালটা কিন্তু পুরোটা ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া। এই যে এই পার্টটা পুরোটাই কি সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মারাত্মক সুন্দর একটা ডিজাইন। আমার কাছে এই ডিজাইনটা কেন যেন একটু ইউনিক মনে হয়েছে, একদম নিউ অ্যারাইভাল কালেকশন। এগুলো আপকামিং ঈদের জন্য আপনাদেরকে আগে ভাগে দেখিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে আপনারা Eid কেনাকাটা আগেই কমপ্লিট করে রাখতে পারেন। ম্যাটেরিয়াল আপু সিলভিস কটন। আরোহী আপু, আপু আপনাদের পেজ থেকে জানিয়েছি আলহামদুলিল্লাহ ভালো। নীলা আপু thank you so much এত সুন্দর করে একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনোদিন কোনো রকম কম্প্রোমাইজ করি নাই, ইনশাআল্লাহ কোনোদিন এই জিনিসটা আমাদের দ্বারা হবেও না। এন্ড আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাদের আপনারা এত পরিমাণ হচ্ছে রিভিউ শেয়ার করেন আমাদের সাথে, আর আপনাদের স্যাটিসফ্যাকশনটাই হচ্ছে আমাদের আসলে মেন লক্ষ্য, যে না একটা বিজনেস করতে গেলে সততাটাই হচ্ছে সবার আগে থাকে। Because আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক আমরা নন ট্রান্সপারেন্টের মধ্যে দিই, কালার গ্যারান্টেড দিই, প্রিমিয়াম কোয়ালিটি অবভিয়াসলি। এন্ড যেহেতু ক্যাশ অনে দিই হোম ডেলিভারিতে, আপনারা নিজেরাই তো আপনাদের প্রোডাক্টটা আপনি প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন কিনা বা ফ্যাব্রিকটা কেমন। আমি সারাদিন যদি বললাম ফ্যাব্রিকটা এরকম সেরকম, মানে খুবই বানায় বানায় যদি অনেক কিছু বলিও, বাট আপনার কাছে আলটিমেটলি তো প্রোডাক্টটা যাবে, আপনি তো এক টাকা অ্যাডভান্স করছেন না। আপনার কাছে প্রোডাক্টটা যাওয়ার পরে যেহেতু হোম ডেলিভারি ক্যাশ অন পাবেন, আপনি আপনার প্রোডাক্টটা ভালো করে খুলে চেক আউট করে আমাদের কথার সাথে কাজের মিলটা আপনি যাচাই বাছাই করে তারপর রিসিভ করবেন, যেহেতু এক টাকাও অ্যাডভান্স দিচ্ছি না। তো অনেক অপশন আছে। এবং আপনার যদি মনে হয় যে না আমি আসলে Attitude এর শোরুমে যাব, ওদের কাছে কি কি প্রোডাক্ট আছে আমি দেখবো, ওদের কাছে রেগুলার ওয়্যারের কি কালেকশন আছে, ওদের কি কুর্তি কালেকশন আছে, কি পার্টি ওয়্যার কালেকশন আছে, আপু আমাদের কাছে একদম বাসায় পরা থেকে নিয়ে স্টার্ট করে আপনার একদম পার্টি ওয়্যার, Eid কালেকশন, মানে যত ধরনের কালেকশন লাগে, যদি আপনার 2 in 1 লাগে যে আমি পার্টি ওয়্যারও পরবো আবার কমফোর্টেবল কটন ড্রেসও পরবো, তাহলেও আমি বলবো যে আপনি Attitude এ চলে আসেন, শোরুম থেকে দেখে শুনে তারপর ড্রেস পারচেস করেন। এই যে দেখেন এটার সাথে যে আমরা কন্ট্রাস্টটা রেখেছি, কাজের সাথে একদম মিল রেখে কিন্তু এটার কন্ট্রাস্টটা করে দেওয়া। এই যে দেখেন কি পরিমাণ আসলে ঘন কাজ করে দেওয়া। একটা 1600 টাকা দিয়ে আপনি ড্রেস পারচেস করবেন, অবশ্যই আপনি 1600 টাকার সেই কোয়ালিটিটাই পাবেন, অবভিয়াসলি বেস্ট কোয়ালিটি এবং সম্পূর্ণটাই এরকম সুন্দর করে ঘন করে কাজ করে দেওয়া আছে। আর ম্যাটেরিয়াল যেহেতু আমরা সিলভেস কটন দিয়েছি, আপনি এটা পরে দেখবেন যে কতটা কমফোর্টেবল আলহামদুলিল্লাহ আপনি ফিল করছেন। এবং এই যে এটা যে কালার গ্যারান্টেড এবং নন ট্রান্সপারেন্ট, এগুলো আপনার কাছে যাওয়ার পরে আপনি নিজেই দরকার হলে ডেলিভারি বয় ভাইয়াকে বলবেন আপনি দাঁড়ান, ওয়েট, আমি পানি দিয়ে চেক করে দেখবো যে কালার গ্যারান্টেড কিনা, সেটা আপনি চেক করে দেখে নেন। তো এটার জন্য প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স পাবেন। প্যান্টটাও আছে আপনার আনস্টিচের মধ্যে, ড্রেসটা কিন্তু স্টিচ করে দেওয়া, জাস্ট প্যান্টটা আনস্টিচ, প্রাইস অনলি 1600। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। কোরাতো নাইর আপু কি অবস্থা, কেমন আছেন? Thank you আপু জয়েন করার জন্য। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম আপু, আপনার কি অবস্থা কোরাতুন আইন আপু? Thank you আপু জয়েন করার জন্য। সো এবার যে কালারটা আপনাদেরকে দেখাবো, কি অবস্থা আপু বলেন। আচ্ছা তাহসিন আপু, তানিশা আপু লিখেছেন যে ড্রেসটা নিবে সেই প্রেমে পড়ে যাবে। আপু ড্রেসটা প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালেকশন বললাম না, এগুলো আপনারা বিভিন্ন অকেশনালি ওয়্যার করতে পারবেন। আপনি যদি মনে হয় যে না আপনি এটা একটু হচ্ছে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, সেটাও পাবেন। অফিস ইউনিভার্সিটি থেকে নিয়ে আপনি সব স্তরে এই ড্রেসটা পরে যেতে পারবেন, কারণ এটা যদিও গর্জিয়াস একটা ড্রেস, বাট এটার যেহেতু ম্যাটেরিয়ালটা আপনার কমফোর্টেবল, আপনি চাইলে এটা এনি প্লেসে পরে চলে যেতে পারছেন। সো এটার একটা কালার কি, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। I think এই কালারটাও আপনাদের সবারই খুব ভালো লাগবে। তোমার পরাটা ড্রেস, আচ্ছা আমার পরাটা আপু দেখানো তো অলরেডি ডান। আচ্ছা অ্যাসেস ডান, ইনবক্স দেখো। ওকে আপু, তানিশা আপু। সেটা স্লিভসটা এই যে দেখেন কতটা আসলে কেয়ারফুলি কাজের ফিনিশিংটা করা হয়েছে। আপনারা যদি দেখেন এখানে 3-4টা কালার মিলিয়ে দেন রেইনবো প্যাটার্ন করে এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দিয়ে দেওয়া, সাথে সিকোয়েন্স ওয়ার্ক আছে। কাজের ফিনিশিং নিয়ে কারো কোনো বিন্দু পরিমাণ কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। আপনারা এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কতটা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যাটিটিউডে। সো নেকের লাইনটা তো এরকম সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পাবেন। নেকের ঠিক মিডল পার্টটাতে পাল ওয়ার্ক আছে, ফ্যাব্রিক দিয়ে পুরোটা লক করে স্টিচ করে দেন বসিয়ে দেওয়া। মানে কোয়ালিটির ক্ষেত্রে বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ নাই। আপনি জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখেন, একটা 1600 টাকা ড্রেসের মধ্যে কত পরিমাণ সিকোয়েন্স, কত পরিমাণ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ড্রেসটা আপনি দেখেন, দেখলেই তো প্রেমে পড়ে যাবেন, মানে প্রেমে পড়তে বাধ্য থাকবেন, এত গর্জিয়াস কালেকশন। এগুলো বেসিক হচ্ছে আপনার ঈদের জন্য স্পেশালি করা দেওয়া, এবং এগুলো আপনাদেরকে আমরা কিন্তু অফারই দিয়ে দিচ্ছি। Because এগুলো যদি আমরা কাজের ফিনিশিং অনুসারে প্রফিট দিয়ে এই ড্রেসটা যদি আপনাদেরকে দিতে যাই মিনিমাম 2000 টাকা। এখন বলবেন যে আপু 1600 টাকাতে আপনারা কিভাবে ড্রেস দিচ্ছেন? আমি আপনাকে এতটুকু কথা বলতে পারি যে Attitude মানে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যাদের স্টুডেন্ট বাজেট থাকে তারা আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারবেন। কজ আমরা রিয়েল বিজনেসটাই হচ্ছে আমাদের হোলসেল, হোলসেল বলেই আসলে রিটেলেও আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। এন্ড আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোলসেলের প্রোডাক্টও দিয়েছে, এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের সাথে বিজনেস চাইলেই স্টার্ট করতে পারছেন। আচ্ছা, তোমার কালার চয়েস বেস্ট আপু, thank you. Toha আপু লাভলি সব কালেকশন, thank you আপু। আপু লাইভ অলওয়েজ দেখি, thank you. Tasfia মনি আপু, প্রাইস কত সাফা আপু? 1600 টাকা অনলি। সো সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেবো, সিকোয়েন্স ওয়ার্ক করে দেবো, মিডলও সিকোয়েন্সের ওয়ার্ক কমপ্লিট পাবেন। এটা জাস্ট দেখেন, জাস্ট দেখবেন, ড্রেস দেখতে তো কোনো সমস্যা নাই, দেখে একবার হচ্ছে একদম প্রেমে পড়ে যান। কজ এটার কম্বিনেশনটা কি দারুণ দেখেন, একদম মিলান্ত, মানে একটা প্যারট গ্রিন কালার, সাথে এরকম সুন্দর একটা কালারের আপনার দুধ কফি কালারের একটা দোপাট্টা, মানে কি যে ভালো লাগে ব্যাপারটা বলে বোঝানোর মতো না। সাথে এই যে প্যান্ট পাচ্ছেন, জাস্ট প্যান্টটা আনস্টিচ, প্যান্টটা আপনাকে স্টিচ করে নিতে হবে নিজের মতো। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া, সিলভিস কটন, পুরোটাই হচ্ছে আপনার একদম রেডি করে দেওয়া আছে। জাস্ট প্যান্টটা আনরেডির মধ্যে পাবেন। বডি সাইজ 44 and 46, লংটা 45, স্লিভসের লেন্থ 18, দুপাট্টা লং 19 ইঞ্চ, পাঁচটা 40, প্রাইস অনলি চলে যাচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকা রেঞ্জে থাকছে। এরপর আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। অ্যাসেস ডান ইনবক্স দেখো। ওকে আপু, অর্ডার কনফার্ম করো প্লিজ। ওকে আপু, আমার পরাটার এটা অন্য না,
ওটা এটার সাথে হলো ই ওটা কতটা
আমারটার সাথে,
এটার সাথে
ও এটার সাথে, ও আচ্ছা আচ্ছা, আমার পরাটার এটা ডিজাইনটা কিন্তু এক, বাট এটার দোপাট্টাটা কোটার মধ্যে পাবেন, এটা দোপাট্টাটা অর্গানজার মধ্যে থাকছে না, এটা আপনারা কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে ডিজাইন এক।
সো এটার ম্যাটেরিয়ালটাও সিলভেস কটনের মধ্যে পাবেন, নেক এরকম প্যানেল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ নেক লাইনে পিটানো এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, মিডলে এরকম সুন্দর করে বাটন অ্যাড করে দেওয়া আছে। অর্ডার কনফার্ম করো প্লিজ। ওকে আপু, ইনবক্স করে ফেলেন, আমাদের মডারেটর টিম আছে, অবশ্যই ইনবক্স করে দিবে। আপু order done, thank you, home delivery possible? Yes আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on with home delivery possible. শুধু হোম ডেলিভারি না, ক্যাশ অন হোম ডেলিভারি, মানে আমাদের কাছে অর্ডার করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার এবং বডি সাইজ দেখে অর্ডারটা জাস্ট ডান করে দিবেন। ওকে, আচ্ছা কয়টা কালার আছে আপু? অনেকগুলো কালার আছে তো আপু, একে একে তো দেখাচ্ছি। টোটাল 10-10টা ডিজাইন এন্ড কালার নিয়ে চলে আসছি। তো পুরোটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুল বডিটা ছিটা ছিটা সিকোয়েন্স আছে। এটা কিন্তু আমার পরাটার সেম ডিজাইন, বাট আমার পরাটা যেরকম অর্গানজার দুপাট্টা, বাট এটা দুপাট্টাটা আপনারা কোটার মধ্যে পাচ্ছেন, কোটা কটনের মধ্যে পাবেন। এটা পাচ্ছেন ব্যাকটা, এটা দোপাট্টা কোটা কটনের মধ্যে আছে, ফুললি কাট ওয়ার্ক করে দেওয়া, সাইডের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং সাইডে এরকম কিউট একটা টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। এই যে দোপাট্টাটা পুরোটা কোটার মধ্যে আছে, কোটা সিল্ক আপু, এটা কোটা কটন না। ড্রেসের ম্যাটেরিয়ালটা আপনারা সিল্কিস কটনের মধ্যে পাচ্ছেন, একটা সিল্কি কটন আছে। এবং এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল 2.5 গজে ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 কিনা এটা পেয়ে যাচ্ছেন 1600 টাকা, মাত্র 1600। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট সাবমিট করে দিবেন। আচ্ছা আমার অর্ডারটা কনফার্ম করেন, আমি ঢাকার মধ্যে থাকি। ওকে আপু, ইনবক্স করে ফেলেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ইনবক্সে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এবার আমি একটু ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা আপু এত বেশি সুন্দর, এটার ডিজাইনটা একদম ইউনিক অ্যান্ড হচ্ছে পুরো পাকিস্তান ইন্সপায়ার্ড। ফার্স্ট আমি যদি একটু ম্যাটেরিয়াল ডিটেলটা আপনাদেরকে বলি, কালারটা এটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার ড্রাগন ফ্রুটস বা ম্যাজেন্ডা কালার আপনি বলতেই পারেন। এন্ড এটা পুরোটা এরকম সিল্কি একটা কটন এবং স্লিভসটা দেখেন, এই যে এরকম প্রিমিয়াম করে একটা হচ্ছে ক্লাসি ডিজাইনের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা নেকলাইনও sequence and embroidery work complete করে দেওয়া আছে, মিডলে এরকম বাটন অ্যাড করে দেওয়া, একদম স্কোয়ার এন্ড লং শেপ করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এবং এটা পাবেন আমাদের দামানটা, দামানেও এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে উইথ প্যানেল ওয়ার্ক করে দেওয়া। ভীষণ সুন্দর একটা ড্রেস। বডিটা পাচ্ছেন আপনার এটাও 44 and 46, লংটা 45, স্লিভস এর লেন্থটা আছে 19 ইঞ্চেস পর্যন্ত। এবং এটার সাথে একটা সুন্দর দোপাট্টা পাবেন। ওয়াও, কি গর্জিয়াস দোপাট্টা, আল্লাহ! মানে এই ড্রেসের মানে ড্রেসটা আপনার মানে যেমন তেমন একটা ব্যাপার স্যাপার আপনি ধরে নেন, যদিও ড্রেসটা একদম ক্লাসি অ্যান্ড ইউনিক, তারপরে দোপাট্টাটা দেখেন একদম পুরো টাকা উসুল। সাইডে টার্সেল আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেবো। দোপাট্টাটা অর্গানজার মধ্যে পাবেন, সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি কাজ করে দেওয়া। সেম কালারের মধ্যে দুইটা হবে। ইয়েস আপু হবে সেম কালার আপু, এক পিস করে না তো, এগুলো আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এখনো পর্যন্ত হচ্ছে আপনারা পাবেন অবশ্যই। এগুলো হয়তো কোয়ান্টিটি আমাদের কাছে 15 থেকে 20 পিসেস এর মতো করে আছে, তেমন একটা বেশি পিসেসও নাই। রেড কালার হবে, হ্যাঁ আপু রেড কালার তো দেখালাম। তো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা জাস্ট আপনার আনরেডি থাকছে, প্যান্টটা স্টিচ করে দিতে হবে। ড্রেসের বডিটা পাবেন রেডি করা 44 46, লংটা 45, স্লিভসের লেন্থ 18। ড্রেস এবং প্যান্টের ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিলভিস কটন, দোপাট্টাটা অর্গানজার মধ্যে পাবেন, এমব্রয়ডারি কাজ করে দেওয়া। প্রাইস অনলি 1600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার কিন্তু আরো একটা সুন্দর কালার আছে, অ্যাসেস দেখো ইনবক্সে। ওকে আপু, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটাও দিয়ে দিন। আমাদের মডারেটর টিম আপু আছেন, রিপ্লাই করে দিবে। যদি কেউ শপে আসতে চান চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট 3 নাম্বার শপ। তো এটা পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, বাটন অ্যাড করে দেওয়া, পিটানো কাজ করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে স্লিভস এর মধ্যেও কাজ আছে এবং দামানটার মধ্যে এরকম ইউনিক প্যাটার্ন করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, এটা চলে যাবে আপনাদের ফ্রন্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, অনেক বেশি সুন্দর, পুরো গর্জিয়াস কালেকশন। এবং এটার সাথে আপনারা একটা সুন্দর ডিপ জাম কালারের একটা কম্বিনেশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু আপনার খুব সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে আছে। দোপাট্টাটা এখানে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এখানে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটার মধ্যে পাল সেট করে দেওয়া আছে। আমি উল্টো ধরেছি দোপাট্টাটা। তো এটা হচ্ছে পুরোটা এরকম sequence and embroidery work complete আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন, ডিপ জাম কালারের মধ্যে থাকছে এটার দোপাট্টাটা। এটা জাস্ট আপনি একটু ভাবেন যে এই ড্রেসটা পরলে কত প্রিটি লাগবে। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1600 টাকা অনলি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, ইনবক্স চেক ওকে জানাত আপু, আমি নিবো আপু, ইনবক্স করে ফেলেন আপু। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটাও ভীষণ রকমের সুন্দর। এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বাটন অ্যাড করে দেওয়া, দামানেও সেম সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং স্লিভটার মধ্যেও কিন্তু আপনারা সেম ওয়ার্কটা পাচ্ছেন। ওয়াও, কি পরিমাণ গর্জিয়াস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তারা ইনবক্স করে ফেলেন। সানজিদা আপু, সেম ড্রেসটা ইয়েলোর মধ্যে হবে। ইয়েস আপু, ইয়েলোই তো দেখালাম মাত্র। আচ্ছা, এবার হচ্ছে আমাদের খুব সুন্দর একটা অ্যানাদার কালার। সো এটার মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা একটু অরেঞ্জ কালারের মধ্যে আছে, অরেঞ্জ টাইপ ইয়েলো কালার, এবং এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। দোপাট্টার মিডল পার্টেও এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা, প্যান্টটা আনস্টিচের, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক দিয়ে দেওয়া আছে। ড্রেসের বডিটা পাচ্ছেন 44 এবং 46, লংটা 45, স্লিভসের লেন্থটা থাকছে 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস অনলি 1600 টাকা। এভরি ড্রেসের আপনার প্যান্টটা আনস্টিচের, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স পাবেন। ড্রেস এবং প্যান্টের ম্যাটেরিয়ালটা আপনার সিলভিস কটন, দুপাট্টাটা অর্গানজার মধ্যে থাকছে, ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। প্রাইস অনলি 1600 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। সো ডেলিভারি প্রসেসিংটা আমরা বলে দিই। অর্ডারের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকার মধ্যে অনলি 80 টাকা, আউটসাইডে 150, যেটা ফুল ক্যাশ অনে থাকবে। আর একদমই ক্যাশ অনে পাচ্ছেন না, মানে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হচ্ছে না। যদি কেউ শপে এসে দেখে শুনে নিতে চান, shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। ওকে, হালকা প্রিন্টের, হ্যাঁ আপু হালকা প্রিন্টের তো একটা দেখালাম। আচ্ছা, wow so pretty, thank you Sanaya আপু, এটা কি সুন্দর colour, thank you so much আপু ফর নাইস কমপ্লিমেন্ট। সো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের কিন্তু Eid যেহেতু সামনে, আমরা প্রতিদিনই ট্রাই করবো আপনাদেরকে নিত্য নতুন সব নতুন নতুন পার্টি ওয়্যার কালেকশন দেখানোর জন্য, একদম ক্লাসি অ্যান্ড ইউনিক প্যাটার্নের ড্রেসগুলো দেখানোর। তো সবাই সঙ্গেই থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।